জুলাই জাতীয় সনদের আইনগত ভিত্তি প্রদান করা হবে এবং আজকে যে অঙ্গীকার নামায় আমরা স্বাক্ষর করেছি, আমরা স্পষ্ট দেখেছি এই অঙ্গীকার নামায় উল্লেখ করা আছে জুলাই জাতীয় সনদের আইনগত ভিত্তি এবং সাংবিধানিক স্বীকৃতি দেওয়া হবে। ঐক্যমত কমিশনে এই আলোচনাগুলো হয়েছিল এবং সেই আলোচনার প্রেক্ষিতে মূলত আজকের এই স্বাক্ষর অনুষ্ঠান। এই স্বাক্ষর অনুষ্ঠানে আমাদের দলের সভাপতি নুরুল হক নূর এবং আমি সাধারণ সম্পাদক রাশেদ খান, আমরা দুজন স্বাক্ষর করেছি এবং আমরা অঙ্গীকারনামা আমরা নিজেরাই পড়েছি এবং আগে আমাদের কাছে যে অঙ্গীকারনামা দেওয়া হয়েছিল তার থেকে এই অঙ্গীকারনামায় আরও অনেক কিছু যুক্ত করা হয়েছে। বিশেষ করে আজকে আমাদের জুলাই যোদ্ধারা তাদের কিছু দাবি ছিল, সেই দাবির প্রতি আমাদেরও সংহতি রয়েছে এবং জাতীয় ঐক্যমত কমিশন সেই দাবির প্রতি তারাও শ্রদ্ধা জানিয়ে আজকে এই অঙ্গীকারনামায় তাদের সেই মর্যাদা, তাদের যাতে তারা তাদের অধিকারটা পায় এবং কোনোভাবে তারা নিরাপত্তাহীনতায় না ভোগে সেই বিষয়গুলো অন্তর্ভুক্ত করা হয়েছে এবং এই বিষয়গুলো কিন্তু আমরা ঐক্যমত কমিশনে আলোচনা করেছি। তো আমার কাছে যেটি মনে হয় যে আইনগত ভিত্তি সেটা নিয়ে এক ধরনের বিভ্রান্তি ছিল। দেখেন, ঐক্যমত কমিশনে কিন্তু আলোচনা হয়েছে যে এই জুলাই জাতীয় সনদে আইনগত ভিত্তি দেওয়ার জন্য এই স্বাক্ষর অনুষ্ঠানের পরে একটি বিশেষ অর্ডার জারি করা হবে এবং সেটির নাম দেওয়া হয়েছে জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ এবং এই আদেশের মাধ্যমে পরবর্তীতে গণভোটে যাওয়ার মাধ্যমে এই জুলাই জাতীয় সনদের আইনগত ভিত্তি প্রদান করা হবে। এবং ঐক্যমত কমিশনের পক্ষ থেকে বিশেষজ্ঞ এক্সপার্টরা তারা আমাদের সামনে যে প্রস্তাবনা হাজির করেছিলেন সেখানে উল্লেখ করা হয়েছে একই দিনে জাতীয় নির্বাচন এবং একই দিনে জুলাই জাতীয় সনদের পক্ষে গণভোট। যদিও কয়েকটি দল ভিন্নমত পোষণ করেছে যে আগেই যাতে গণভোট হয় এবং এর পরবর্তীতে প্রথম অধিবেশনে সেখানে এই গণভোটের যে স্বীকৃতি বা আমরা জুলাই জাতীয় সনদের যে বিষয়গুলোতে আমরা ঐক্যমত হয়েছি তার একটা অনুমোদন দিতে হবে প্রথম আপনার অধিবেশনে, অর্থাৎ আজকে যে স্বাক্ষর অনুষ্ঠান হলো।
না, আপনারা আসলে গণভোট এবং ইয়ে যে একসাথে জুলাই গণভোটের কথা, অধ্যাদেশ জারি এবং গণভোট, তারপরে জাতীয় নির্বাচন একসাথে চাচ্ছেন আপনারা?
আমাদের দলের পক্ষ থেকে, যেহেতু সরকারের পক্ষ থেকে আমাদের সামনে একটি প্রস্তাবনা দেওয়া হয়েছে, তারা যেটি বলেছে যে এক্সপার্টরা এই ধরনের প্রস্তাবনা দিয়েছে একই দিনে জুলাই জাতীয় সনদের পক্ষে গণভোট এবং জাতীয় নির্বাচন, যদিও ভিন্নমত রয়েছে এবং এগুলো নিয়ে আরো আলোচনার সুযোগ আছে, বাট আমরা বলেছি যেহেতু সরকারের হাতে মাত্র 4 মাস সময় আছে, তো সেক্ষেত্রে দুটি নির্বাচন করা কঠিন হবে, এই জন্য একই দিনে জাতীয় নির্বাচন এবং একই দিনে জুলাই জাতীয় সনদের পক্ষে গণভোট। বাট এতটুকু স্পষ্ট করা হয়েছিল যে এই সনদের অবশ্যই আইনগত ভিত্তি দেওয়া হবে এবং আমাদের দলের পক্ষ থেকে আমরা স্পষ্ট করেছিলাম যদি আইনগত ভিত্তি আপনারা না দেন, সেই অঙ্গীকার না করেন, সেক্ষেত্রে আমরা স্বাক্ষর করব না। আমরা যখন নিশ্চিত হয়েছি জুলাই জাতীয় সনদের যে অঙ্গীকারনামা, সেই অঙ্গীকারনামায় স্পষ্ট করা হয়েছে এই সনদের আইনগত ভিত্তি এবং সাংবিধানিক স্বীকৃতি দেওয়া হবে এবং তার ভিত্তিতে আজকে আমরা এই সনদে স্বাক্ষর করেছি।